হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার সমস্ত বন্ধুদের জানাই সকালের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা ও ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যে সকালবেলায় চা বসিয়ে দিয়েছে, ছেলের জন্য একটা ডিম বসিয়ে দিয়েছে, ও বললো যে একটাই খাবে আজকে। আর এখন মুড়ি মাখিয়ে দিচ্ছে, ওকে মুড়িটা দিতে যাচ্ছে, ও এখন মুড়ি খাবে তারপর চা খাবে। আর আমি তো চা খাইনি, তখন চা রেখে দিয়েছি, জল গরম খেয়েছি, খেয়ে এখন সবজি কাটতে বসেছি। সবজিটা কেটে নিয়ে তখন চাটা খেয়ে রান্না বসাবো। আর এই যে পুচকু এসছে, ওই যে হ্যাঁ টমেটো হাতে পেলে ও আর দিতে চায় না, টমেটো নিয়ে খেলা করছে, আমি চাইছি তা দিচ্ছে না। ওই যে ওর দাদা ক্যামেরা করছে, ওর দিকে ও যাচ্ছে। এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। আজকে হবে আলু, পটল, কাঁচা কলা, বেগুন আর মটরের বড়ি দিয়ে তরকারি। আর এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি, আলু সয়াবিন ও ডিম দিয়ে তরকারি। আর এই যে আমি এখন চাটা গরম করে নিচ্ছি, চাটা খাবো, খেয়ে তখন রান্না বসাবো। তা রান্না টান্না ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। সকালে অল্প কিছু ভেজানো ছিল, সেগুলো কাচা হয়নি, এখন সেগুলো নিয়েই যাচ্ছি। আর এই যে ডাস্টবিনে নোংরাটা ফেলবো, এগুলো নিয়ে ছাদে এসে এই যে অল্প কিছু ছিল সেগুলো কাচা হয়ে গেছে। তো আমার সমস্ত কাজ শেষ, এখন যাচ্ছি নিচে। তো দুপুর হয়ে গেছে, এখন হবে খাওয়া দাওয়া। তো ছেলে বললো আজকে নাকি ছাদে খাবে, তাই ছাদে খাবার নিয়ে চলে এসেছি। আমারটাও এবার নিয়ে আসবো।
চলে এসেছি ছাদে। এই যে এখন আমি এই বড়িগুলো তুলবো, তুলে তারপর হাঁটবো। এই যে এইগুলো সেদিন দিয়েছিলাম, কালকে তো ভালো খুব একটা রোদ পাইনি, আজকেও সেরকম ভালো রোদ হয়নি, হালকা হালকা হয়েছে। এখন বড়িটা তুলে নিই, নিয়ে হাঁটবো। চারটে বেজে আসছে, চারটে থেকে তো হাঁটবো এক ঘন্টা। তো চলো, এই যে আমি এখন বড়ি তুলছি। এই যে। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে কথা বলতে। তোমাদের সঙ্গে তো সব কথাই শেয়ার করি, তো একটা বিশেষ খুশির খবর সেটা শেয়ার না করে কি থাকা যায়, তাই সেটাও শেয়ার করতে এলাম তোমাদের সঙ্গে। তা দীর্ঘ কুড়িটা বছর কেটে গেল তোমাদের দাদা ভাইয়ের দেশমাতার সেবায়। তা ও তো গত কাল গতকালই অবসর নিয়েছে, রিটায়ার করেছে। তাই এবার বরাবরের জন্য আসছে বাড়ি। তাই এটা একটা সবথেকে খুশির খবর যে কুড়িটা বছর দেশমাতা সেবা করলো, সেটা নিয়ে আমি তো খুব গর্বিত, খুব গর্ববোধ করি যে না আমি একজন ফৌজির ওয়াইফ সেই হিসেবে। হ্যাঁ, তা হয়ে গেল কুড়িটা বছর, দেখতে দেখতে কোন দিক দিয়ে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না।
তো চাকরি জীবন শেষ, এবার সংসার ধর্ম পালন করতে হবে। তো এতদিন ছিল ফৌজি হিসাবে, এবার সিভিলিয়ান হয়ে গেল। তো আগামীকাল আসছে বাড়ি, তো সেটা একটা বিশেষ খুশির দিন। তাই এই খবরটাই তোমাদের জানানোর জন্য এলাম। সব থেকে বেশি খুশির দিন আগামীকাল। এবার থেকে প্রতিটা ব্লগে তোমরা তোমাদের দাদাভাইকে দেখতে পাবে। আগে তো মাঝে মাঝে যখন ছুটিতে আসতো তখন দেখতে পেতাম, এখন প্রতিটা ব্লগেই থাকবে। এখন তো বাড়িতেই থাকবে, এখন তো কোথাও যাচ্ছে না। তো চলো, এটা জানানোর জন্যই তোমাদের সামনে এসেছিলাম। তো আমার খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তোমাদের সাথে শেয়ার না করে কি থাকতে পারি? তোমাদেরকে তো সব কথাই শেয়ার করি। তো চলো, টাটা, বাই।